আসসালামু আলাইকুম। আপনারা যারা ধানমন্ডি ইবনে সিনা সাত মসজিদ এলাকায় চলাফেরা করেন, তারা এই রাস্তার মধ্যে অনেক ভ্রাম্যমাণ দোকান দেখবেন। সেখানে আপনাদের প্রয়োজনীয় অনেক ধরনের কসমেটিক্স বা প্রয়োজনীয় জিনিসপত্র প্রয়োজন হলে আপনারা এখান থেকে বেশ অল্প দামে কিনতে পারবেন। এই যে আমাদের এখানে যে দোকানদার ভাই, ওনার নাম শফিকুল ইসলাম। আপনারা ওনার কাছ থেকে বেশ কম দামে এইসব প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
বেল্ট লাগবে নিয়ে হ্যাঁ, মাথার বেল্ট নিয়েছেন?
এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা আইটেম, প্লাস মহিলাদের বিভিন্ন রকমের কসমেটিক্স, তারপরে এই যে বিভিন্ন রকমের যে ঘরোয়া যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা কিনতে পারবেন। শফিকুল ভাই, আপনার কাছে যে এই যে প্রোডাক্টগুলো আছে, এগুলা আছে কেমন দাম পড়বে? এগুলো কত করে দাম?
এগুলো 20 টাকা।
এটি মাত্র 20 টাকা। আপনারা জানি যে ফুটপাতে যেসব দোকানগুলো থাকে এগুলো তারা খুব অল্প টাকায় সেল করে এবং এগুলো লাভও খুব কম। আপনারা হয়তো অন্যান্য যে দোকানগুলো আছে, দোকানগুলো হয়তো কিনতে গেলে হয়তো এটা 40 থেকে 50 টাকা নেবে, কিন্তু ওনারা মাত্র 20 টাকা রাখছে। আচ্ছা, এই চিরুনিটার দাম কেমন পড়বে?
চিরুনি 20 টাকা,
এটা 20 টাকা। এটা ছোটোগুলো।
10 টাকা।
আর এই যে কটন বাড আছে, এটা হলো কাঠের কটন বাড, এটা কিন্তু ভাঙে না আপনার। এটা কাঠের কটন বাড, এটা কিন্তু ভাঙে না কানে দিলে, এবং তুলাটাও আপনার কটনটা বের হয় না।
রশিয়ালা এগুলো হইব ভাই, এটা হইব না।
আচ্ছা, এটা কত টাকা দাম?
20 টাকা।
এটা 20 টাকা দাম।
কালো নিবেন?
তারপরে আরও আছে যারা যে বাচ্চাদের এই যে মাথার
দেই আমি দিই, দাঁড়ান।
ক্লিপ আছে, তারপরে মাস্ক আছে।
পিছনে দিতে পারবো না।
আপনাদের এই দোকানের লোকেশনটা আপনার সাত মসজিদ রোড, ধানমন্ডি 15 রে ইবনে সিনার সামনের গলি।
ইয়ে ওইটা হইব।
এখানে অনেক প্রতিদিন হাজার হাজার লোক চলাফেরা করে। তারা বেশ এই ধরনের প্রোডাক্ট অনেক সময় কেনার জন্য দোকান পাওয়া যায় না, অথচ এই কাছে একটি দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে এগুলো নিতে পারবেন। তারপরে এই যে মাস্ক আছে, তারপরে এখানে আপনার টুথপিক আছে, তারপর ওয়ান টাইম রেজার আছে, এরপরে আপনার ন্যাপথলিন আছে, আয়না আছে, এরকম অনেক ধরনের প্রোডাক্ট এখানে আপনারা কিনতে পারবেন। তারপরে এটার দাম কত? ওটা এটা 50 টাকা।
50 টাকা,
আর এই যে বাচ্চাদের সাপ, খেলনা সাপগুলো 70 টাকা।
70 টাকা,
আর এই যে এগুলো কত করে? এটা তো অনেক সুন্দর কালেকশন।
100 টাকা।
এটা 100 টাকা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আমার মনে হয় অন্য জায়গায় গেলে হয়তো মিনিমাম আপনার 150 টাকা নেবে। 100 টাকার মধ্যে আপনারা এগুলো খুব কম দামে পেয়ে যাবেন।
ভাই নেই, আগে দাম করে নিতে যাবেন।
এটা কত টাকা? আচ্ছা শফিকুল ভাই, এই খেলনাগুলোর দাম কেমন? এই যে বাচ্চাদের গাড়িগুলো, এটা 100 টাকা।
এইটা 100 টাকা।
এটা কি হচ্ছে আপনার স্প্রিং নাকি?
স্প্রিং সিস্টেম 120 টাকা।
স্প্রিং গাড়ি। আর এটা এটা
এইটাও 120।
120, এটা
মাছ ভালো হইবে, আপনি এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন।
তো ভাই দোকানদারি করতেছে, কাস্টমার আছে। এটা কত টাকা?
এটা 120 টাকা।
এটা কি ফুল এই ছয়টাই?
ছয়টাই।
এই ছয়টা আপনারা 120 টাকা পাবেন। এগুলো আপনার ব্লক, এই বাচ্চারা বিভিন্ন রকমের ব্লক থেকে বানাতে পারবে, 100 টাকা।
100 টাকা।
এই গাড়িটা পাবেন কত টাকা?
100 টাকা।
যাক, আমি একটা জিনিস দেখলাম যে এখানে প্রায় সব জিনিসগুলোই বেশ অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আপনারা চাইলে এই বেসেরায় যে সাত মসজিদ রোড আছে, যেটা ধানমন্ডি 15A বা শঙ্কর, এখানে আপনারা খুব অল্প টাকায় এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর আমার মনে হয় না যে আপনারা এখান থেকে কিনে খুব একটা ইয়ে হবে, আপনারা বেশ অল্প টাকায় এগুলো কিনতে পারবেন। তার লোকেশনটা আপনাদের বলেছি, ওনার কাছে আরও আছে, রুমাল আছে, তারপরে আপনার এখানে আছে হলো আপনার গামছা আছে, তারপরে মাস্ক আছে, তো দেখালাম আপনাদের বাচ্চাদের বিভিন্ন রকমের খেলাগুলা, এরকম প্রোডাক্টগুলো পাবেন।
ভাই বাইরে লইছেন।
তার লোকেশনটা আপনারা দেখে নেন। ওই যে সোজা গেলে সোজা আর ডান পাশে এটা ইবনে সিনার গুলি। এই যে আমাদের শফিকুল ভাই, ইনি দোকানদার, ইনি এখানে আজকে অনেক বছর যাবতের দোকানদারি করতেছে। এখানে আরও অনেক অন্যান্য প্রোডাক্ট এখানে আপনারা কিনতে পাবেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো রাখলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।